আহলে হাদিসের ইমাম দেওবন্দি তবলিগ জামাত তিন গ্রুপের মাথার তাজ ইসমাইল দেহলভি নিজের কিতাব তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখছে কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক আবু জেহেলের চাইতে বড় মুশরিক কেউ যদি নবীকে সুপারিশকারী মনে করে কি তো কুরআন হাদিস আমাদেরকে কি শিক্ষা দিয়েছে নবী পাক কি আকীদা দিয়েছে যদি কোরআন আর হাদিস কে আমরা পড়ি তো দয়ার নবী মুস্তাফা আমাদেরকে আকীদা দিয়েছেন যে শুধু নবীগণ নয় কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরাও সুপারিশ করবে হাদিস আপনাদের সম্মুখে আসছে আর সহি হাদিস কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জয়ীব প্রমাণ করতে পারবে না জাল তো দূরের কথা হাদিস বলার পূর্বে আগে নবীর ব্যাপারে আছেন। বাংলাদেশে একটা বক্তা বেরিয়েছে নামটা আব্দুর রাজ্জাক নাম শুনেছেন আমি তাকে কাজ বলি বলার কারণটা শুনেন সে বলেছেন নবীর মুখে গন্ধ ছিল আর বুখারি শরীফে হাদিস সাহাবাই কেরাম বলছেন আল্লাহর নবীর মুখ দিয়ে এমন একটা সুগন্ধি বের হতো পৃথিবীর কোনো মুস্ক আম্বারে ওই সুগন্ধি ছিল না

আর আমরা উত্তর দিলে কিছু লোক বলে জাহাঙ্গীরের কোনো কাম নাই এই মলবির কথা বলছে ওই মলবির ও রসুল্লার ব্যাপারে বলা বাদ দিয়ে দেখ ওর ব্যাপারে আমি কিছুই বলবো না আর নেবি পাকের যদি বুড়াই করে উনার সানে মিথ্যাচার করে তো বক্তব্যর ময়দানে কোন কথা ওর বাড়ি গিয়ে যদি জুতো মারতে হয় জান থাক না থাক ওকে জুতো পর্যন্ত মারবো নবীর ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না

এ সহি হাদিসের সোহাই দিয়ে আহলে হাদিস দলে যাচ্ছে তবলিগ জামাতে চিল্লা দেখে তবলিগ জামাতে যাচ্ছে যা বেটা নামাজ পড়ে যদি জাহান হতে হয় তো আহলে হাদিস দলে দলে নামাজ পড়ে যদি জাহান নামে যেতে হয় তো তবলিগি জামাতে চলে এসো যারা খোদা কে মিথ্যাবাদী লিখেছে নবী পাকের বদনাম করে রেখেছে খোদা রাসূল কিতাবে গালি দিয়ে রেখেছে এদের নামাজের কোনো মূল্য খোদার দরবারে নাই খোদা তাদের নামাজ কে কবুল করবে যারা সকাল সন্ধ্যা নবী পাককে সালাম দিবে বসেও সালাম দিবে আর দাঁড়িয়েও সালাম দিবে যারা রাসূল পাকের আদব করবে আগে চলেন পৃথিবীর মুসলমান ওই লোকটা বলছে কিয়ামতের ময়দানে নবী পাক তো নিজেই টেনশনে থাকবে ফালফাল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনাহের পাল্লা ভারী হচ্ছে তাহলে আমাদেরকে কি বাঁচাবে মানে ওর কথা হচ্ছে নবী কিয়ামতে উনি परेशान থাকবে আমাদের কোনো উপকার করতে পারে না তবলিগি দেওবন্দি আহলে হাদিস তিন গ্রুপের ইমাম اسماعিল দহল viếtছে কেউ যদি বলে নবী সুপারিশ করতে পারে তাহলে সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুসলিম এটা আমার দিকে তাকান বাবা আপনারা গল্প करिए না কোরের যদি কোনো প্রশ্ন থাকে আপত্তি থাকে লিখে দেন ইনশাআল্লাহ জবাব দিয়ে যাব কথা বুঝতে পাচ্ছেন আমার দিকে আপনারা তাকান আমি বলছি প্রশ্নটি বলছি একটু তাকান షাফাতతా বলে দিন আমাদের নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে কি করবে না বাবা ওই বাংলাদেশের আব্দুর রাজ্জাক বলতেছে আয়েশা তুমি যা আমার স্ত্রী কিয়ামতের ময়দানে আমি এটাই চিনতে পারবো না মানে নাবি পাক ওনার স্ত্রীকে কিয়ামতে চিনতে পারবে না কত বড় জুতা খর দেখছেন আর আপনাদের ডোম যদি খুঁজেন তো এই আবু জেহেলের পুত্র কাজাবিন ইহুদির ভক্ত আবার অনেক খুঁজে পাবে কিছু লোক বলছে আমি শিক্ষিত ব্যক্তি আব্দুর রাজ্জাক শুনি তুমি শিক্ষিত লাইরে পাগল আবু জেহেল তো শিক্ষিত ছিল ইবলিস তো ফেরেশতাকে পড়াতো এত তার জ্ঞান ছিল যে ফেরেশতা তার ছাত্র আর ও হচ্ছে ফেরেশতাদের শিক্ষক তো তোমার জ্ঞান আছে মানি তবে ইবলিসের মতন ব্যবহার কর আর হাজরাতে বেলাল কোন স্কুল কলেজে পড়েনি নবী পাকের মহাব্বতে কুরবান হয়ে গেছেন পুরো দুনিয়া তাকে ইমানের তাজ মনে করে জি নবী পাকের কদমে বিক্রি হনে वाला কালো রঙের বেলালের কথা আসলে মুমিনদের চোখ থেকে অশ্রু ঝরে যায় আর আবু জেহেলের কথা যদি চলে আসে ওকে যদি সামনে পে নাই একটাও জুতা মারতে থাকবে আর বেলালকে যদি পেলেন তাহলে কি হবে বাবা এরি পাক কে হাত চুমবে কে কদম চুমবে কে মাথা চুমবে শেষ নাই পুরো দুনিয়ার ভিড় लेके যাবে আর যদি জেনে লাগে আবু জেহেলে আসছে তো আগে থুপ ফেলবে নবী পাকের কদমে বিক্রি হয়ে নামাজ পড়লে নামাজ আরস পর্যন্ত পৌঁছে যাবে আর রাসূল আর খোদার বিয়াদগী করে নামাজ পড়লে তোমার নামাজ তোমার জুতোর তলে থেকে যায় আমরা আহলে সুন্নাতুল জামাত নবী পাকের প্রেমে নামাজ পড়ে একটু শুনেন বাবা আরেকটি কথা আপনাকে বলে দি নবী পাক কিয়ামতে সুপারিশ করবে কিনা আমার দিকে লক্ষ্য করে লামা জাহাবির আকীদা দিতে কি কিয়ামতে নবী কোন উপকার করতে পারে না আপনাকে মাত্র চারটি হাদিস শোনাবো চারটি হাদিস আর ছটা সহি হাদিসের কিতাব থেকে শোনাবো শোনাবো ছেড়ে দেবো বাবা ঘুম আসছে কি হ্যাঁ এগুলো হক কথা কিছু লোকের আবার মরিচ লাগবে শুনতে চাইবেন কিন্তু তুমি তো এখন পস্তাবে না তুমি কবরে গিয়ে পস্তাও যে কেন শুনেনি এখন পস্তাবে না কেমন পস্তাবে এখন তো তোমার মন ব্রেনে তবলিগের চল্লিশ দিন ক্রাশ করে রেখেছে এখন তো বিমল দাসের ব্যাটা তোমাকে কম্পিউটারে জাল হাদিসকে হাতিস তোমাকে ক্রাশ করে রেখেছে কিন্তু কিয়ামতে বুঝতে পারবে যে বেঈমানদের দলে গিয়ে আমি কত বড় ভুল করেছি মাথা ঠুকলো সুযোগ পাওয়া যাবে না আর কিয়ামতের ময়দানে সুপারিশ নেওয়ার জন্য নবীর কাছে দৌড় দিবে আজকে বলছো নবী উপকার করতে পারে না আর কিয়ামতে নবীর কাছে দৌড় দিবে কোনো কাজে লাগবে না আল্লাহ হযরত বলেন আজ লে উনকি পানহা আজ মদদ মাঙ্গুন সে কাল না মানेंगे কিয়ামত কো আগর মানবে আজকে আকীদা রাখো নবী সুপারিশ করবে আজ যদি একই হয় কিয়ামতের আমাদের নদীর সুপারিশ পাবে আর আজকে নবী ফেল ফেল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না বলে কাল নবীর দরবারে সুপারিশের জন্য দৌড় দিবে তো তোমার আর ইহুদির মধ্যে তফাৎ কি কিয়ামতে ইহুদি জেনে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর যে বার্তা নিয়ে এসেছিল সত্য ছিল খ্রিস্টান জেনে যাবে হিন্দু জেনে যাবে জৈন জেনে যাবে সারা পৃথিবীর কাফির জেনে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে যা বলেছে সবটাই হচ্ছে সত্য

যেমন হাদিস হয় হয় হাসান একটা প্রকার আছে হাদিসে বিষয়ে সাহাবি যখন হাদিস বর্ণনা করে যার মিথ্যা হওয়া অসম্ভব হয়ে যায় ওটাকে হাদিসে এ বলে এই রকম হাদিস কেউ যদি অস্বীকার করে সেই ব্যক্তি কাফির ও মুরতাদ মুসলমান থাকবে তো আল্লাহর নবী সুপারিশ করবেন এইগুলি হাদিস মোতাবাতিরের দরজা লাভ করেছে কেউ যদি বলে নবী কিয়ামতে নিজেই টেনশনে থাকবে আমাদের কি উপকার করবে সাফাত কে অস্বীকার করে 100% ও কাফির সারা পৃথিবীর মোল্লা তো দূরের কথা ওদের হেড শয়তানকে যদি নিয়ে চলে আসে প্রমাণ করতে পারবে ইবনে তাইমিয়া কে যদি নিয়ে চলে আসে কবল থেকে প্রমাণ করতে পারবে না যে নবী কিয়ামতের ময়দানে ফালফাল করে তাকিয়ে থাকবে ফালফাল করে তাকানো তো কুকুরের চরিত্র নাবি মুস্তাফা যদি কবরের দিকে মহাব্বতের দৃষ্টিতে তাকিয়ে নিয়েছে তো উমর ফারুক কে আল্লাহ পাক ইসলামের দাওলা দান করেছেন কত সাহাবার তকদির চমকে দিয়েছেন নবী পাক দৃষ্টি দান করে আর রাসূল পাকের ব্যাপারে ফাল ফাল করে তাকিয়ে থাকবে আর এই কাযযাবিন ইহুদিকে বললে একটা লোক বলছে হুজুর আমাদের শেখকে আপনি কাযযাব কেন বলছেন তাম বললাম নবীর মুখে গন্ধ ছিল কোন হাদিসে আছে নবী ফেলফল করে তাকিয়ে থাকবে নেকির পাল্লাoverlineচনা কোন হাদিসে আছে আয়েশাকে নবী বলছেন আয়েশা তোমাকে কি আমদের চিনতে পারবে না তুমি আমার স্ত্রী কোন হাদিসে আছে বলি এইগুলো হাদিসে নাই তো যখন হাদিসে নাই তো সে নবীর নামে মিথ্যাচার করলো তো যে নবীর নামে মিথ্যাচার করবে ওকে যদি কাযযাব না বলবেন তো কি বলবেন হুজুর যাই বলবেন দেখ আর আপনাকে যদি আমি মিথ্যা কথা বলি শরীয়তের দৃষ্টিতে আমি কাযযাব তার যে নবীর নামে মিথ্যাচার করেছে জঘন্য জঘন্য ওকে কাযযাব নয় কাযযাবদের হেড বলতে হবে কি বলতে হবে কাজ্জাবদের হেড আগে চলেন টিভি এর মুসলমান সর্বপ্রথম আপনাকে বলি kitabটির নাম সুনানে ইবনে মাজা এই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস রয়েছে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একদিন আমার নিকটে জিবরিল আলাইহিস সালাম আসলেন হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বলেন আপনার যত উম্মত হবে বিনা হিসাব কিতাবে তার মধ্যে অর্ধেক উম্মত আল্লাহ জান্নাত দান করবে কোন হিসাব কিতাব আর দ্বিতীয় নাম্বার কি জিবির আল ইসলাম বলছেন দ্বিতীয় নাম্বার হলো সাফাহা। তো নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমি শাফাতকে নিব কারণ আমার অর্ধেক উম্মত যদি জান্নাতে চলে যায় তো আর অর্ধেক উম্মত কি করবে আমি শাফাতকে গ্রহণ করলাম কিয়ামতের ময়দানে আমি নবীর শাফাত ততক্ষণ পর্যন্ত চল্তি থাকবে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে সব উম্মত জান্নাতে চলে যাবে আমি মুস্তাফা রাজি হয়ে যাব আর হাদিস শুনেন আবু দাউদ শরীফের মধ্যে ইবনে মাজার মধ্যে সহি সনদে হাদিস রয়েছে লা মাযহাবীদের মুলবি আলবানি পর্যন্ত হাদিসটিকে সহি বলেছেন রাসূল পাকের সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন কিয়ামতের ময়দান সেখানে আমার সাফাত আমার সুপারিশ আমার উন্মতের বড় বড় পাপীদের জন্য পাপ তো করেছে কিন্তু আকিদা সুন্নি জামাত আহলে সুন্নাত জামাতের ছিল আমি ওই কিয়ামতের ময়দানে পাহাড় সমতুল্য পাপির সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাব আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ আর একটি হাদিস শুনেন সহিহ বুখারী রাসূলের পাক বলেন বুখারীর হাদিসে কিয়ামতের ময়দানে যাদের অন্তরে রায়ের দানা পরিমানে ইমান আছে বা তার চাইতে কম রসুল পাক বলছেন আমি তারও সুপারিশ করে জান্নাতে নিয়ে আরেকটি হাদিস শুনেন বুখারী শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুখারী রসুল পাক কিয়ামতের ময়দানে বলছেন মানুষ জন যখন কিয়ামত হবে বাবা মাথার উপরে সূর্য পায়ের তলে তামার জমিন অবস্থাটা কি হবে মাথার মগজ শুকিয়ে যাবে কলিজা পিপাসার কারণে ফেটে যাবে নাফসি নাফসির আলাম সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে এত ভয়ানক টাইমে যেটা বয়ান করে শেষ করা যাবে না আর বুঝানো যাবে না ওই কিয়ামতের কঠিন দিনে যখন এক একটা দিন কয়েক বছরের হবে এই কঠিন অবস্থাতে পৃথিবীর মুসলমান যারা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে নবী পাকের প্রতি যাদের আকীদা ঠিক হবে আল্লাহর ব্যাপারে আকীদা ঠিক হবে সুন্নি জামাত হবে ওই কিয়ামতের ময়দানে ফাটবে আর আমার নবী মুস্তাফা নিজের হাতে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করা আল্লাহ কোরআন পাকে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয় হাবিব আমি আপনাকে কাউসার দান করলাম এই কাউসারটা কি বুখারী শরীফের হাদিস নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের শহীদগণের মাজার জিয়ারত করতে যেতেন ওখানে জিয়ারত করতে গিয়ে একদিন নবী মিম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন সহি বুখারীতে আছেন রাসূল পাক বলছেন ইন্নি ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন নিশ্চয় আল্লাহর কসম আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পাচ্ছে ওই হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা মধুর চাইতে বেশি মিষ্টি ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে পুরো কিয়ামতে আর তাকে प्याস লাগবে না জোরে বল সুহান নবীর হাতের পানি কারা পাবে বাবা আহলে হাদিস দেওয়ানি তবলিগী পাবে তিন জামাতের আকীদা নবী মরে মাটির সাথে মিশে গেছেন তাকবিয়াতুল ঈমানে লিগান আমার গাড়িতে কিতাব রাখা আছে কেউ যদি দেখতে চান বক্তব্য পর আসেন দেখেও যান আর ফটো তো লিগেজের নদীর সম্মান বড় করতে হবে এই তিন গ্রুপের ইমাম ইসমাইল দেহলভি সিরাতে মুস্তাকিম 148 পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে যদি জেনার শরণ চলে আসে একজন ব্যক্তি বেশ্যা মহিলার সাথে রাত কাটাচ্ছে ওই জিনিসটা যদি মনে মনে ঘুরে নামাজ হয়ে যাবে গরু ছাগলের শরণ আসলে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজে যদি মোহাম্মদ রসুল্লাহর শরণ চলে আসে তো শিরিক হবে নামাজ হবে না তাহলে এই তবলিগে যাওয়া যাবার চাইতে আর এই আহলে হাদিস হওয়ার চাইতে গোবরে মুখ ডুবিয়ে মরে যাওয়া বেশি ভালো আর এখানে গিয়ে ইমানও চলে যাবে আমলও শেষ হয়ে যাবে নামাজ পড়ে যাহান না রোজা রেখে যাহান না ইমান যদি না থাকে আমল পাহাড় সমতুল্য থাকলে আপনি জাহান নামে যাবেন আর ইমান যদি থাকে আপনার আমল যদি আপনাকে জাহান নামে নিয়ে চলে যায় মুহাম্মদ রাসূলুল্লাহর শাফাত জাহান নাম থেকে বের করে জান্নাতে নিয়ে ইমান নিয়ে বাঁচতে হবে ইমান নিয়ে কবরে যেতে হবে আহলে সুন্নাত জামাত ইমানদার খোদার বেয়াদি আমাদের মুখে নাই রসুল পাকের বেয়াদি আমাদের মুখে নাই অলিদের বেয়াদি আমাদের মুখে নাই সাহাবার বেয়াদি আমাদের মুখে নাই আহলে বেতের বেয়াদি আমাদের মুখে নাই আর সারা পৃথিবীতে যত ফিরকা আছে ইমাম আহমদ রাজার কিতাব পড়ো তিনি যেমন খোদার প্রশংসা করেছেন নেবীর গুণগান করেছেন সাহাবার প্রশংসা করেছেন আহলে বেতের মহাব্ব প্রকাশ্য করেছেন অলিদের ভালোবাসা প্রচার করেছেন সারা পৃথিবীর কোন ফিরকার কোন মলবি করেনি যে প্রশংসা ইমাম আহমদ রাজা করেছেন আমাদের জাবানে নবীর প্রশংসা পাবেন আর এইগুলো হাদি যে আমি আপনাকে শোনাচ্ছি কোরআন পাকের আয়াত কোনো ওয়াহাবি মলবি বলবে এদের কাজ হচ্ছে কোরআন হাদিস থেকে বের করো খোট কোথায় প্রমাণ হবে নবী এটা জানতেন না নবী এটা জানতেন না আবে দুনিয়াতে নবীর বের করার জন্য এসেছো যেই নবীর কোনো আইব নাই কোরআন পাকে এত প্রশংসা আছে হাদিসে এত প্রশংসা আছে আলা হাজরত নবী পাকের শানে নাত করে একটি কিতাব লিখেছেন গজলে আদাইকে বাক্সে তো আলা হাজরত বলছেন শাসে এই রাজা খুদ সাহিবে কুরআন হে মদ্দা হুজুর ফির তুজসে কব মুমকিন হে মিদহাত রাসূলুল্লাহ ও আহমদ রাজা আল্লাহ তো নিজেই কোরআন পাকে নিজের নবীর প্রশংসা করছেন গুণগান করছেন তো তুমি কি করে নবীর গুণগান করে শেষ করতে পারবে আল্লাহ তো নিজেই গুণগান করছেন এই পৃথিবীর মুসলমান রাসূল পাক কিয়ামতের ময়দানে শুনেন যখন কঠিন অবস্থা হবে আমরা আপনারা সবাই পরামর্শ করব কেস যখন হয় উকিল ধরতে হয় কি হয় না ভাই কথা বলেন প্রধানের বাড়ি মন্ত্রীর বাড়ি যাই তো কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের কথা পৌঁছাবো আরে বাপ রে বাপ আমরা তো কেমন অবস্থা হবে বাবা আল্লাহ নবীগঞ্জ এখানে নাফসি নাফসি করবে আমার আপনার ক্ষমতা আছে আল্লাহর সামনে কিছু বলার জোরে বলে তো সবাই মিলে পরামর্শ করবে মুসলমান কোথায় যাবে বলছে আদম নবীর দরবারে চলো আজকে যারা বলছে যে আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া যাবে না ওলির কাছেও যাওয়া যাবে না এরা কোন মুখ নিয়ে কিয়ামতের ময়দানে যাবে জি মুসলমান পরামর্শ করে আদম নবীর দরবারে যাবে ইয়া আদম আল্লাহ নবী আপনি আল্লাহর নবী মানুষের আদি পিতা আমাদের সুপারিশ করেন আদম নবী বলবেন ইজহাবু ইলা গায়রি আমার দারে হবে অন্য কোরের কাছে যাও অন্য কোরের কাছে যাও ইব্রাহিম নবীর কাছে যাবেন যত নবীর কাছে যাবেন সবাই বলবে ইজহাবু ইলা গায়রি অন্য কোরের কাছে যাও আমার দারে এই কাজ নাই অন্য কোরের কাছে যাও শেষের বেলা ঈসা নবী বলবে মুসলমান

আল্লাহ পাক সেই তসবিটি শিখাবেন ওই তসবি আল্লাহ পাকের হাবি পাঠ করবেন অনেক সময় পর আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক এ মুহাম্মদ মাথা তুলো তুমি যার সুপারিশ চাইবে তাকে বক্সে দেওয়া হবে তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে আল্লাহর নবী মুস্তাফা মাথা তুলবেন তিনার সুপারিশ আরম্ভ হবে

কলিরা কি করে সুপারিশ করতে পারে এখন তো বর্তমানে ঝান্ড বম পীর বেরিয়েছে বাবা কি বলে লোটা পীর বদনা পীর বিভিন্ন রকম তিরিমিরি পীর বেরিয়েছে পীর খাজা মহিনদের চিস্তির মতন হবে তেবি তো হাসরে সুপারিশ করবে রসুলে পাক বলেছেন কিয়ামতের ময়দানে বুখারির হাদিস নবীগণ সুপারিশ করবেন এবং ইমানদাররা সুপারিশ করবে অর্থাৎ আল্লাহর অলিরা তারা সুপারিশ করবে আর আল্লাহ তালার সঙ্গে তারা সুপারিশের জন্য ঝগড়া করবে আল্লাহ আমাদেরকে তো জান্নাত দিচ্ছ আমাদের ভাই যারা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে উঠা বসা করতো তাদেরকে না জান্নাত দিলে আমরা কি করে যাব। খোদা বলবে যাও যাদেরকে চিনো জাহান্নাম থেকে বের করে নিয়ে দিলাম আর একটু জোরে হবে না

দিবেন তারপরে প্রত্যেক নবী সাহাবি শহীদ আলিম যারা আল্লাহ পাকের নিকট অর্জন করেছেন তারাও কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন সুতরাং আকিদা রাখতে হবে রসলে পাক কিয়ামতের সুপারিশ করবেন আল্লাহর মোকার সুপারিশ করবেন